নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে ইনশাআল্লাহ সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব তাওহীদ সমস্ত ইবাদতের মূল। তাওহীদ সমস্ত ইবাদতের মূল। মহান আল্লাহ তাআলা কোরআন মাজিদে সূরা আজ-জারিয়াত, সূরা আজ-জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে বলতেছেন, আর আমি জিন ও মানুষকে একমাত্র আমার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি। আল্লাহ তাআলা বলতেছেন জিন এবং মানব জাতিকে একমাত্র তার ইবাদতের জন্যই তিনি সৃষ্টি করেছেন। এবং সূরা আন-নাহলের ছত্রিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলতেছেন, আর আমি প্রত্যেক জাতির মধ্যে এই মর্মে একজন রাসূল প্রেরণ করেছি যে তোমরা আল্লাহর ইবাদত করো এবং তাগুত থেকে দূরে থাকো। তোমরা আল্লাহর ইবাদত করো, এক আল্লাহর ইবাদত করো এবং তাগুত থেকে দূরে থাকো। আল্লাহ তাআলা সূরা আল ইসরা তেইশ নম্বর আয়াতে বলতেছেন, আর তোমার প্রভুর প্রভু নির্দেশ দিয়েছেন তোমরা একমাত্র তারই ইবাদত করবে এবং মাতা পিতার সাথে ভালো ব্যবহার করবে। আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন একমাত্র তার ইবাদত করার জন্য এবং তা মাতা পিতার সঙ্গে ভালো ব্যবহার করার জন্য। সূরা আনআম একশো একান্ন, একশো বাউন্ন এবং একশো তিপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, একশো একান্ন এবং একশো তিপ্পান্ন নম্বর আয়াতে, হে আহলে কিতাব, তোমরা এসো, তোমাদের প্রভু তোমাদের উপর যা হারাম করছেন তা পড়ে শোনাই, তা হচ্ছে তোমরা কোনো কিছুকে তার সাথে অংশীদার অংশীদার সাব্যস্ত করবে না। আল্লাহ তাআলার সাথে কোনো কিছুকে অংশীদার সাব্যস্ত করা যাবে না। সূরা আন-নিসা ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, আর তোমরা আল্লাহর ইবাদত করো এবং তার সাথে কোনো কিছুকে অংশীদার সাব্যস্ত করো না। আল্লাহ তাআলার ইবাদত করো এবং তার সাথে কোনো কিছুকে অংশীদার সাব্যস্ত করো না। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোহরাঙ্কিত ওসিয়ত দেখতে চায় সে যেন মহান আল্লাহর এই বাণী পড়ে নেয়। সুবহানাল্লাহ। মহান আল্লাহর এই বাণী হচ্ছে কোরআন মাজিদ। যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোহরাঙ্কিত ওসিয়ত মোহরাঙ্কিত অঙ্কিত ওসিয়ত দেখতে চায় সে যেন কোরআন মাজিদ পড়ে। সুবহানাল্লাহ। সূরা আনামের তিপ্পান্ন নম্বর আয়াত আল্লাহ তাআলা বলতেছে, হে মুহাম্মদ বলো, তোমাদের রব তোমাদের উপর যা হারাম করেছেন তা পড়ে শোনাই, আর তা হচ্ছে তোমরা তার থেকে কাউকে অংশীদার সাব্যস্ত করবে না, আর এটি হচ্ছে আমার সরল সহজ পথ, অতএব তোমরা এটি অনুসরণ করো, অন্য সকল পথের অনুসরণ করো না। আল্লাহ তাআলা কোরআন মাজিদের অনেক জায়গায় এইভাবে বলেছেন যে তোমরা এক আল্লাহর ইবাদত করো, তার সঙ্গে কাউকে শরিক করো না। এই বিষয়ে আল্লাহ তাআলা একটা সূরা নাজিল করেছেন, সূরাটির নাম হলো সূরা ইখলাস। কোরআন মাজিদের একশো বারোতম সূরা, সূরা ইখলাস। এই সূরাটাকে বলা হয় ধর্মতত্ত্বের কোষ্ঠী পাথর, যা দিয়ে যাচাই বাছাই করা যায়। আসুন চেষ্টা করি এই সূরাটার অর্থ সংক্ষেপে জানার। কুল হু আল্লাহু আহাদ, আপনারা মোটামুটি সবাই এই সূরাটি পারেন, আমরা অর্থ জানার চেষ্টা করব। কুল হু আল্লাহু আহাদ, বলুন তিনি আল্লাহ এক। কুল হু আল্লাহু আহাদ, আল্লাহ এক। আল্লাহু সামাদ, আল্লাহ মুখাপেক্ষীহীন, আল্লাহ কারোর মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি এবং তিনি কারো জন্মিত নন এবং তাকেও কেউ জন্ম দেননি। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এবং তার সমতুল্য কেউ নেই। সুবহানাল্লাহ। সূরাটি পড়লে আমরা ইনশাআল্লাহ বুঝতে পারবো যে আল্লাহ তাআলা এক এবং অদ্বিতীয়, তার সমকক্ষ কেউ নাই, তিনি কাউকে জন্ম দেন মানে তিনি জন্ম নেননি এবং কেউ তাকে জন্ম দেননি, তিনি কাউকে জন্ম দেননি, তিনি কাউকে জন্ম দেননি এবং তিনি কারো জন্মিত নন, তাকেও কেউ জন্ম দেননি এবং তার সমতুল্য কেউ নেই, কোনো কিছুই তার সমতুল্য নেই এবং কিছুই নেই। এই জন্য আমাদের জানা দরকার, পড়া দরকার। আসুন আমরা চেষ্টা করি কোরআন এবং হাদিসের কিছু বিষয় জানার, যেগুলো দৈনন্দিন জীবনে আমাদের ব্যবহৃত, যা জানা অত্যন্ত জরুরি, বিশেষ করে কোরআন মাজিদ। আসুন আমরা সংক্ষেপে আরেকটা হাদিস জানার চেষ্টা করি। মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি একটি গাধার পিঠে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছনে আরোহী হয়ে বসেছিলাম। তিনি আমাকে ডাক দিয়ে বললেন, হে মুয়াজ, তুমি কি জানো বান্দার উপর আল্লাহর কি হক আছে আর আল্লাহর উপর বান্দার কি হক আছে? আমি বললাম, আল্লাহ ও তার রাসূল ভালো জানেন। তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বান্দার উপর আল্লাহর হক হচ্ছে তারা তারই ইবাদত করবে, এটা বান্দার উপর আল্লাহর হক, এবং তার সাথে কোনো কিছুকেই অংশীদার করবে না। আল্লাহর সাথে কোনো কিছুকে অংশীদার করা যাবে না। সকল ক্ষেত্রে আল্লাহর আইন মানতে হবে, আল্লাহর বিধান মানতে হবে, আল্লাহর দেওয়া জীবন বিধান মেনে চলতে এবং রাসূলের দেখানো পথ তরিকা অনুযায়ী চলা লাগবে।
এ ব্যতীত কোনো পথ সোজা পথ নয়, সঠিক পথ নয়, সরল পথ নয়। একমাত্র সহজ সরল পথ হলো আল কোরআনের পথ। আসুন আমরা চেষ্টা করি আল কোরআন পড়ার এবং তদনুযায়ী আমল করার এবং সে অনুযায়ী জীবন গড়ার চেষ্টা করি। আল্লাহ তাআলার তৌফিক দান করুন, আমিন। আর আল্লাহর উপর বান্দার হক হচ্ছে যারা তার সাথে কোনো কিছুকে অংশীদার সাব্যস্ত করবে না, তারা তার সঙ্গে কোনো কিছুকে অংশীদার করবে না, তিনি তাদেরকে শাস্তি দিবেন না। যারা আল্লাহর সাথে কোনো কিছুকে অংশীদার করবে না, অংশীদার সাব্যস্ত করবে না, আল্লাহ তাআলার দেওয়া বিধান মেনে চলবে, আল্লাহ তাআলার দেওয়া আইন মেনে চলবে, আল্লাহ তাআলার দেওয়া কিতাব অনুসরণে জীবনযাপন করবে, আল্লাহ তাআলা তাদেরকে কোনো শাস্তি দিবেন না। হাদিসটি আছে সহিহ মুসলিম তিরিশ নম্বর হাদিস, সহিহ বুখারী হাদিস নম্বর ছয় হাজার দুইশো সাতষট্টি নম্বর হাদিস এবং দুই হাজার আটশো ছাপ্পান্ন নম্বর হাদিস। ইনশাল্লাহ আমরা এটুক থেকে আমরা জানতে পারলাম, যতটুকু জানানোর চেষ্টা করলাম, আল্লাহ আল্লাহ তাআলা এর উপর আমল করার তৌফিক দান করুক, আমিন। তাওহীদ সম্পর্কে আমাদের গুরুত্বপূর্ণ কিছু কথা, যে আমরা তাওহীদ সম্পর্কে জ্ঞান অর্জন করব এবং আল্লাহ তাআলার বিধান অনুযায়ী চলবো এবং আল্লাহ তাআলার সাথে কাউকে শরিক করব না। প্রথম শর্ত এটা। আল্লাহ তাআলা জিন এবং মানব জাতিকে সৃষ্টি করেছেন আল্লাহ একমাত্র তার ইবাদত করার জন্য, শুধু আল্লাহর ইবাদত করার জন্য। ইবাদতের মূল মন্ত্রই হচ্ছে তাওহীদ, ইবাদতের মূল মন্ত্রই হচ্ছে তাওহীদ। আসুন চেষ্টা করি এই তাওহীদ অনুযায়ী জীবন করার। আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন কোরআন এবং হাদিসের সঠিক জ্ঞান অর্জন করতে পারি। আল্লাহ তাআলা কবুল করুক, আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।